নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে, ইস্টবেঙ্গলকে নিয়ে খুঁটিনাটি বেশ কিছু আপডেট শেয়ার করার সাথে সাথে ষষ্ঠ বিদেশি প্লেয়ারকে নিয়ে কিন্তু একটা বিরাট বড় আপডেট শেয়ার করা রয়েছে তোমাদের সঙ্গে, সেগুলো শেয়ার করে নেব এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো। অনেকেই ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাচ্ছ, এরমটা করলে হবে না। সাবস্ক্রাইব করা একদম ফ্রি, সকলে কিন্তু সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি একটুখানি মোহনবাগান সুপার জায়েন্টকে নিয়ে, তো তাদের দলের নতুন এবছরের কোচকে তারা চূড়ান্ত করেছে। সেই কোচ কিন্তু এবং কোচিং স্টাফ সবাই কিন্তু কলকাতায় এসে গেছে। জোসে মলিনা কিন্তু আজকে কলকাতায় আসার পরই কিন্তু বেশ কিছু সবুজ মেরুন সমর্থক তাকে welcome জানিয়েছে। তার সাথে সাথে কিন্তু দুপুরের দিকেই ক্লাব তাঁবুতেও কিন্তু আজকে জোসে মলিনাকে দেখা গেছে। কাল থেকেই প্র্যাকটিস শুরু করে দেওয়ার কথা রয়েছে সিনিয়র দলের, এবং বিদেশি প্লেয়ারদের মধ্যে টম তো রীতিমতন এসে গেছে, বাদবাকি বিদেশি প্লেয়াররাও কিন্তু কম বেশি আসতে চলেছে। আজকে কিন্তু মধ্যরাত্রে আসতে চলেছে জেসন কামিংস, এবং রাত 10টা 10:30 বা 11টা নাগাদ কিন্তু আসতে চলেছে জ্যামি ম্যাকলারেন। ডিমিট্রি পেট্রাটোসের আসতে কিন্তু কিছুটা সময় লাগবে, 3-4 দিন হয়তো পরে জয়েন করবে। আর যদি আলবার্টোর কথা বলি, সেও কিন্তু জয়েন করতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। গ্রেগ স্টুয়ার্টেরও কিন্তু চলে আসার কথা রয়েছে। বাদবাকি সমস্ত ভারতীয় প্লেয়াররাও রওনা দিচ্ছে কাল থেকে, কিন্তু একদম প্রস্তুতি পর্বে নেমে পড়তে চলেছে সবুজ মেরুন বাহিনী। তো এরপরে যদি আমরা সরাসরি চলে আসি ট্রান্সফার নিউজের দিকে, প্রথমেই একজন বাঙালি প্লেয়ারকে নিয়ে কথা বলতেই হয়। 21 বছর বয়সী বাঙালি লেফট ব্যাকের প্লেয়ার অরিত্র দাস, যে কিন্তু কেরালা ব্লাস্টার্সে যুক্ত ছিল এবং কেরালা ব্লাস্টার্সের হয়ে কিন্তু গত সিজনে তার ভালো পারফরমেন্স ছিল রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগেই বলো বা কেরালা ব্লাস্টার্সের জার্সি গায়েও কিন্তু কিছু ম্যাচে সুযোগ পেয়েছিল। দুটো পজিশানেই খেলতে পারে, রাইট ব্যাক এবং লেফট ব্যাক পজিশানে। তো এই প্লেয়ারকে কিন্তু এবার অফিসিয়ালি 2027 সাল পর্যন্ত সই করিয়ে নিয়েছে আই লিগের ক্লাব ইন্টারকাশি। এবং ইন্টারকাশি একটা দারুণ সেট দল তৈরি করতে চাইছে, যে কোনোভাবে কিন্তু তারা চায় এবছরে দলকে একটা ভালো রেজাল্ট করাতে। তো সেইভাবেই কিন্তু হাবাসকে কোচ করে নিয়ে আসা হয়েছে। আর হাবাসের আন্ডারে এরকম প্লেয়াররা অনেক ভালো সুযোগ পায় আমরা দেখেছি, এবং হাবাস ভালো প্লেয়ার তৈরি করতে জানে। তো অরিত্র দাসের জন্য অনেক শুভকামনা রইল, সে ইন্টারকাশির জার্সি গায়ে নিজের সেরা ফুটবলটা খেলুক। তো এরপরে যদি আমরা চলে আসি একটুখানি নর্থ ইস্টের দিকে, তো নর্থ ইস্ট কিন্তু তাদের একজন সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ারকে চূড়ান্ত প্রায় করে ফেলেছে। শোনা যাচ্ছে মরক্কো দেশের কোনো প্লেয়ারকে নিয়ে আসতে চলেছে তাদের সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার হিসাবে। যদিও অফিসিয়ালি এখনও নাম জানা যায়নি, তবুও আমাদের অপেক্ষা করতে হবে, কয়েকদিনের মধ্যেই কিন্তু নামটা বাইরে বেরিয়ে আসবে।
তো এরপরে যদি আমরা চলে আসি একদম কেরালা ব্লাস্টার্সের দিকে, তো কেরালা ব্লাস্টার্স কিন্তু তাদের ডুরান্ড কাপের অভিযান এবার বলতে গেলে কলকাতা থেকেই শুরু করবে। সেই কারণে কিন্তু আজকে কলকাতায় পুরো কেরালা ব্লাস্টার্সের টিম চলে এসেছে। সেখানে কিন্তু প্রীতম কোটাল দলের সঙ্গে নেই। প্রীতম কোটাল বেশ কিছুদিন আগেই কলকাতায় ফিরে এসেছিলো তার পারিবারিক কিছু সমস্যার কারণে। এবার এই প্রীতম কোটালকে নেবার ব্যাপারে সবথেকে যেই ক্লাবটা চেষ্টা বেশি করছে সেটা হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট, কারণ তাদের আনোয়ার আলীকে নিয়ে যথেষ্ট সমস্যা হয়ে গেছে। সেই জায়গায় তারা এক প্রকার আনোয়ার আলীর আশা ছেড়েই দিয়েছে। তো সেই জায়গাতেই তারা চাইছে যে প্রীতমকে আবারও ফিরিয়ে আনা এবং ডিফেন্স লাইনে শক্তি বাড়ানোর। এবং ইস্টবেঙ্গলও কিন্তু এই রেসে সমান তালে রয়েছে, যেখান থেকে যাই বলা হোক না কেন তোমাদের যে হ্যাঁ অফিসিয়ালি সিগনেচার হয়ে গেছে, কিচ্ছু হয়নি। প্রীতম কোটালের সঙ্গে মোহনবাগান সুপার জায়েন্টের হয়তো কথাবার্তা অনেক দূর এগোলেও প্রীতম তো কন্ট্রাক্টেড প্লেয়ার 2026 সাল পর্যন্ত। কেরালা সহজে প্লেয়ার ছাড়বে না। কেরালা এর আগে জিকসানের ক্ষেত্রেও ট্রান্সফার ফি নিয়ে যেরকম ছেড়েছিল সেইভাবেই কিন্তু ট্রান্সফার ফি চাইছে। এবার ট্রান্সফার ফি নিয়েই কিন্তু নেগোসিয়েশান চলছে। ইস্টবেঙ্গল এই জায়গাতেই বাজিমাত করার জন্য একদম রেডি। বাজিমাত যদি নাও করতে পারে তাহলেও কিন্তু একটা বিরাট বড় ট্রান্সফার ফি খরচা করাবে মোহনবাগানের। যেরকমভাবে ইস্টবেঙ্গলের বিরাট বড় একটা ট্রান্সফার ফি খরচা করিয়েছিল মোহনবাগান, সেই রকমভাবে জিকসানের ক্ষেত্রে মোটামুটি 1.8 কোটি টাকাতে যেখানে মোটামুটি একদম কেরালা ব্লাস্টার্স রাজি হয়ে গিয়েছিল, সেখানে কিন্তু মোহনবাগান ঢুকে তার দাম অনেক অনেক বাড়িয়ে দিয়ে 3.5 কোটি টাকা ট্রান্সফার ফি। মানে ভাবতে পারছো, ইন্ডিয়ান ফুটবলের সবথেকে বেশি ট্রান্সফার ফি দিয়ে ফুটবলারের নাম হচ্ছে জিকসন সিং। এতটা খরচা যখন প্রতিপক্ষ দল করিয়েছে, এত সহজে প্রীতম কোটালকেও কিন্তু ইস্টবেঙ্গল নিতে দেবে না। তো ইস্টবেঙ্গল কিন্তু প্রীতম কোটালের জন্য একদম অল আউট চেষ্টা করবে শোনা যাচ্ছে। এবার ডিল ডান হবে না হবে না সেটা তো পরের কথা, কিন্তু দাম বাড়ানোর খেলায় যে ইস্টবেঙ্গল নেমেছে সেটা বোঝা যাচ্ছে। এবং এটা বেশ কিছু বড় ট্রাস্টেড মিডিয়া, বিশেষ করে আমাদের বাংলা সংবাদপত্র থেকেই কিন্তু আপডেট আসছে, এটুকু তোমরা অনেকেই যারা সংবাদপত্র ঘাঁটাঘাঁটি করো জানো। তো প্রীতম কোটালকে যদি কেউ বলে যে হ্যাঁ অফিসিয়ালি সিগনেচার করে দিয়েছে, পুরো ভুল কথা। আর এটাও ঠিক যে বেশি দিন প্রীতম কোটালের নিয়ে এই ব্যাপারটা চলবে না। এই সপ্তাহের মধ্যেই আশা করা যাচ্ছে যে প্রীতম কোটালের ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে। সে যেখানেই যাক না কিন্তু একটা হিউজ স্যালারি এবং হিউজ ট্রান্সফার ফি কেরালা পাচ্ছে, আবারও সেটা বোঝা যাচ্ছে। আর কেরালার প্ল্যানিংয়ে কিন্তু খুব একটা প্রীতম কোটাল নেই, এটাও শোনা যাচ্ছে। তো যাই হোক, প্রীতমকে নিয়ে কাল থেকে অনেকেই জিজ্ঞাসা করছিলে, ব্যাপারগুলো হয়তো অনেকে বুঝতে পারোনি, আশা করি বোঝাতে পারলাম যে ইস্টবেঙ্গল যদি পায় তো খুবই ভালো, যদি নাও পায় তার ট্রান্সফার ফিটা কিন্তু অনেকটা খরচা করাবে, এরকমই মোটামুটি চিন্তাভাবনা রয়েছে। তো এরপরে যদি আমরা নেক্সট আপডেটের দিকে চলে আসি, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশি প্লেয়ার নিয়ে। তো তোমরা রীতিমতন সবাই জেনে গেছো যে ষষ্ঠ বিদেশি প্লেয়ার হিসাবে ইস্টবেঙ্গল প্রায় চূড়ান্ত করে ফেলেছে 36 বছর বয়সী স্প্যানিশ সেন্টার ব্যাকের প্লেয়ার Hector yuste, যে কিন্তু লাস্ট সিজনে মোহনবাগান সুপার জায়েন্টের জার্সি গায়ে 36টা ম্যাচে ব্রিলিয়ান্ট ফুটবল খেলেছিল, তাকেই কিন্তু এবার ইস্টবেঙ্গল চূড়ান্ত করে ফেলেছে।
east bengal কিন্তু চাইছে যত দ্রুত সম্ভব Hector yuste কলকাতায় নিয়ে এসে east bengal শিবিরে যুক্ত করা যায়, কারণ east bengal এর পরপর ম্যাচ রয়েছে। কালকের ম্যাচে তো হেক্টরের কোনো রকম সম্ভাবনা নেই, ছেড়ে দাও কালকের ম্যাচে, কিন্তু তারপরে ম্যাচ রয়েছে 7 তারিখে ডুরান্ড কাপের, 18 তারিখে কিন্তু ম্যাচ রয়েছে কলকাতা ডার্বি, তার আগে কিন্তু ম্যাচ রয়েছে এএফসি কোয়ালিফিকেশানের ম্যাচ। তো এএফসি ম্যাচ যাতে তাকে খেলানো যায়, তার আগে তাকে যদি বেশ কিছুদিন প্রস্তুতির মধ্যে রাখা যায়, একটা মোটামুটি প্র্যাকটিস ম্যাচ বা বলতে পারো যদি একটা ডুরান্ড কাপের ম্যাচেও তাকে যদি একটু গেম টাইম দেওয়া যায়, সেই জিনিসটাই কিন্তু ম্যানেজমেন্ট ভাবছে। যত দ্রুত সম্ভব তাকে কলকাতায় নিয়ে আসার ব্যবস্থা চলছে। তার ভিসার কাজ শুরু হয়ে গেছে শোনা যাচ্ছে। ভিসা যদি হাতে তাড়াতাড়ি পেয়ে যায়, মানে ভিসা হাতে পেলেই কিন্তু তাকে যত দ্রুত সম্ভব কলকাতায় উড়িয়ে আনার ব্যবস্থা হবে। যেদিনই ভিসা পাবে সেদিনই কিন্তু তার হাতে কলকাতায় আসার টিকিট ধরিয়ে দেওয়া হবে এবং তাড়াতাড়ি এসে গেলে কিন্তু প্রস্তুতি পর্ব শুরু করে দিলে পরবর্তী সময় কিন্তু মানিয়ে নিতে অনেকটাই সুবিধা হবে। তো দেখা যাক, যতটা শোনা যাচ্ছে আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু ব্যাপারগুলো একদম মিটিয়ে ফেলার চেষ্টা চালানো হবে। এবার পুরোপুরি ব্যাপারটা ভিসার উপর নির্ভর করছে। যত তাড়াতাড়ি এসে যাবে বিদেশির অপশান east বেঙ্গলের বাড়বে এবং ডুরান্ড কাপেও ভালো ফলাফল হবে যদি ছজন বিদেশিকেই east bengal পায়। বাদবাকি দল হিসাবে যেরকম রয়েছে কেরালা ব্লাস্টার্স, তারাও কিন্তু বিদেশি প্লেয়ারদের নিয়ে ডুরান্ড কাপ অভিযান শুরু করবে এবং সবথেকে শক্তিশালী দল হিসাবে কিন্তু বেঙ্গালুরু এফসি তাদের পুরো একদম যেটা স্কোয়াড, সেই স্কোয়াড নিয়েই কিন্তু তারা ডুরান্ড কাপে আসছে। যথেষ্ট সিরিয়াসভাবে তারা ডুরান্ড কাপটাকে দেখছে। মোহনবাগান সুপার জায়েন্টও কিন্তু ডার্বি ম্যাচ থেকেই পুরোপুরি একদম স্কোয়াড তারা নিয়ে খেলবে। তো east বেঙ্গলেরও যদি পুরোপুরি স্কোয়াড নিয়ে খেলে, তো এই 3-4টে দলের মধ্যে কিন্তু খুব ভালো লড়াই হবে এবং সর্বশেষে কিন্তু আমরা চ্যাম্পিয়ন দলকে দেখতে পাবো। তো দেখা যাক কত তাড়াতাড়ি এই ব্যাপারটাকে ম্যানেজমেন্ট মেটাতে পারে। তো এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।